নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজ আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ সোমবার, বেলা এখন তিনটে বাজে। তো সকালবেলা অ্যাকোয়াগার্ড কোম্পানি থেকে ফোন করেছিল যে আজকে লোক আসবে মেশিনটা সার্ভিসিং করতে। সেই মতো তিনটের সময় লোক চলে এলো। তো মেশিনটা সার্ভিসিং হচ্ছে, কীভাবে করছে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। মেশিনের ভেতরটা খুব নোংরা হয়ে গেছে, খুলে বলল। অ্যাকচুয়ালি মেশিনটা আমাদের এটা নিয়ে দুটো সার্ভিস হচ্ছে। এক নম্বর সার্ভিসটা করে গেছিলো মাস তিনেক আগে, দু নম্বর সার্ভিসটা করতে এলো। তো দু নম্বর সার্ভিসটা করতে এসে উনি বলছেন যে আমাদের কার্টেজগুলো প্রায় ব্লক হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে, কার্টেজগুলো পাল্টাতে হবে। তো কার্টেজের সেটের দাম তো অনেক, মানে কিনতে গেলে ধরুন তিন হাজার অ্যাপ্রক্সিমেট পড়বে, তিন হাজারের বেশিই পড়বে। তো এখন আমি ওনাকে বললাম যে সার্ভিসিং করে এটা করে দেওয়া যায় কি না। উনি বললো না, সার্ভিসিং করলে হবে না, এর টিডিএসটা অনেক বেড়ে গেছে, জলের মধ্যে যে টিডিএস থাকে সেটা অনেক বেড়ে গেছে। এবার টিডিএস বেড়ে গেলে কী হবে, জলের কোয়ালিটি খারাপ হয়ে যাবে, তো ওই জন্যে এটাকে পাল্টাতেই হবে। তো উনি কোম্পানির সঙ্গে কথা বললেন, কোম্পানি সাজেস্ট করলো আমাকে যে এটা এএমসি দিয়ে দিতে। এএমসি দিলে তাহলে এটা কার্টেজটা আমি ওই টাকাতেই পেয়ে যাব এবং এক বছরের জন্য মেশিনটা এএমসি থাকবে, তাতে সার্ভিস ফার্ভিসগুলো আমরা ফ্রি পাবো। তো সেই মতন আমি এএমসিটা অ্যাপ্রুভ করে দিলাম, এএমসি নিয়ে নিলাম। তো উনি এবার কার্টেজগুলো চেঞ্জ করবে। দেখুন মেশিনটা খুলছে, কার্টেজগুলো খুলে একটা একটা করে কার্টেজ, এখানে তিনটে কার্টেজ থাকে, তিনটে কার্টেজের মধ্যে দিয়ে জল পাস হয়, মানে নোংরা জলগুলোকে ছাঁকনির মতন ছাঁকে আর কি। আপনারা তো জানেন, আপনাদের ঘরেও আছে অ্যাকোয়াগার্ড, যাদের কাছে আছে তারা বুঝবেন, তারা জানবেন। তবুও বলছি, যাদের নেই এবং যারা দেখেনি কীভাবে সার্ভিস হচ্ছে তাদের জন্য আমি ভিডিওটা করছি। এই দেখুন, এটা হচ্ছে নতুন কার্টেজ, সিল প্যাক খুলছেন। এতে তিনটে থাকে কার্টেজ, এই তিনটে কার্টেজ একটা একটা করে উনি লাগাবেন। আগে জল দিয়ে একটু ওয়াশ করে নিচ্ছে, নতুন কার্টেজ তো একটু জল দিয়ে ওয়াশ করে নিচ্ছে। জল দিয়ে ওয়াশ করে উনি এক নম্বর কার্টেজটা লাগিয়ে দিলেন। এবার দু নম্বর কার্টেজটা লাগাচ্ছেন।
অ্যাকচুয়ালি জলের কোয়ালিটি যার যত ভালো হবে কার্টেজটা ততদিন তত মানে বেশি চলবে। তো আমাদের জল এমনি কর্পোরেশন জল আছে, কোয়ালিটি খুব একটা খারাপ না, সেই জন্যেই এক বছর চললো। যাদের ধরুন জলটা নোংরা জল তাদের কার্টেজটা আরও কম সময় যায় আর কি। মানে সিম্পল ব্যাপার, কার্টেজ মানে জল যত খারাপ হবে কার্টেজের প্রেশারটা তত পড়বে, ছাঁকনিটা তত বাড়বে। জলের কোয়ালিটি ভালো হলে ছাঁকনির ওপরে প্রেশারটা কম পড়বে, সিম্পল ব্যাপার, সেভাবেই হয় এগুলো, সেভাবেই তৈরি। তিন নম্বর কার্টেজটা লাগাচ্ছেন উনি। এটা আবার এখন এক বছর চলবে, এক বছর পরে আবার কার্টেজ পাল্টাতে হবে। এইটাই নিয়ম মেশিনগুলো, এটাই নিয়ম যে প্রত্যেক বছরে কার্টেজগুলো পাল্টাতে হয়। ভেতরে একটা ছোটো কার্টেজ থাকে, সেটাও পাল্টে দিলেন। মানে টোটাল কমপ্লিট কার্টেজগুলো উনি পাল্টে দিলেন। পাল্টে দিয়ে আবার এটা ফিট করে দিলেন। এবার ভেতরটা যেখানে জলের স্টোরেজটা থাকে সেটা নোংরা হয়ে গেছিলো, ওটাকে একটু পরিষ্কার করছে, পরিষ্কার জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। ওখানেও অনেক নোংরা জমে গেছিলো, যেটার মধ্যে জলটা থাকে, ফিল্টার জলটা যেখানের মধ্যে স্টোরেজ থাকে আর কি, ওটাকে ভালো করে পরিষ্কার করে দিচ্ছেন, কারণ ওখানেও অনেক ময়লা জমে গেছিলো, জলের কোয়ালিটি খারাপ যেহেতু হয়ে গেছে। এবার উনি ফিট করছেন, ফিট করে জলটা টেস্ট করবেন। পাইপগুলো ফিটিং করে দিলেন, দিয়ে মেশিনটা অন করে দেবেন। পুরনো কার্টেজগুলো ফেলে দিতে হবে। এবার দেখুন ওখান থেকে নতুন কার্টেজ লাগানোর পরে জলটা বেরোচ্ছে, উনি টিডিএসটা মাপছেন। এখন প্রথম প্রথম টিডিএসটা অনেকটা বেশিই থাকবে। পুরো জলটা আমাকে ভরতে হবে, স্টোরেজ ট্যাঙ্কটা পুরো ফুল করে আবার ওই জলটা ফেলে দিতে হবে, ওটা খাওয়া যাবে না, তো হাই টিডিএস জল থাকে। এই জল যতক্ষণ না টিডিএস মেনটেন হচ্ছে ততক্ষণ উনি জলটাকে টেস্ট করে করে যাচ্ছেন। এবার টিডিএস মেনটেন হয়ে গেছেন, এবার এটাকে ফাইনালি ফিটিং করছেন। ফাইনালি ফিটিং করে উনি ওয়ালে ফিক্স করে দিচ্ছেন। এই উনি ওয়ালে ফিক্স করে দিলেন, এটা পুরোপুরি ফিট হয়ে গেল। আচ্ছা, এটা কমপ্লিট হয়ে গেল তাই তো? মানে নতুন ফিল্টার চেঞ্জ করে দিলে, আর আমিও আজকে এএমসি করে দিলাম।
হ্যাঁ,
তো এএমসি কী কী ফ্যাসিলিটি আমরা পাবো এটা যদি দর্শক বন্ধুদের বলো খুব ভালো হয়।
মেনটেনেন্স করালে ওয়ান ইয়ারের মেনটেনেন্স, তার মধ্যে আপনি একবার পুরো একটা ফিল্টার কিট পাবেন, তার মধ্যে চারটে ফিল্টার পাবেন, আরও ফিল্টার, ইউভি ফিল্টার সব মিক্স থাকবে, চারটে ফিল্টার।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে পাম্প, তারপরে মেন পিসিবি, এগুলো হচ্ছে ওয়ারেন্টি থাকবে, সমস্ত কিছুর ওয়ান ইয়ারের ওয়ারেন্টি থাকবে।
মানে কোনো রকম পার্টস প্রবলেম হলে ওয়ান ইয়ার ওয়ারেন্টি থাকবে।
শুধু এই যে পাইপ লাইনটা আছে এটা আপনার ওয়ারেন্টির বাইরে থাকে, এই যে ট্যাপটা আছে, এই দুটো জিনিস ওয়ারেন্টির বাইরে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাদ বাকি যা কিছু, যদি আপনার কোনো কিছু এগুলো ভেঙেও যায়, কিছু বা পড়ে যায়, আপনি যা কিছু ভেঙে নষ্ট হয়ে যাবে, কোম্পানি ওয়ারেন্টিতে ওরা চেঞ্জ করে দেবে, ওটা খারাপটা নিয়ে নিয়ে চলে যান, নতুনটা আপনাকে দিয়ে দেবে।
ওয়ারেন্টির মধ্যে ওটা কভারেজ হয়ে যাবে। আচ্ছা, তো ওয়ারেন্টির মধ্যে আমার ফ্রি সার্ভিস কটা পাবো আমি?
ওয়ারেন্টির মধ্যে ফ্রি সার্ভিস দুটো পাবেন।
আচ্ছা,
তাছাড়াও আপনার যদি সার্ভিস লাগে, যদি আপনি প্রত্যেক মাসেও সার্ভিস নিতে চান,
মানে আমার রিকোয়ারমেন্ট হলে তো আমি পাবোই, মানে তোমাদের তরফ থেকে তোমরা ওটা দুটো ফ্রি সার্ভিস।
হ্যাঁ, দুটো দুটো ফ্রি সার্ভিস পাবেন। আর যদি আপনার মনে হয় যে আমি এক মাস দু মাস ছাড়া ছাড়া সার্ভিস নেবো, আপনি অ্যাপস থেকেও মানে সার্ভিস বুক করে দিলে ওটা ফ্রিতেই সার্ভিস করে দিয়ে যাবো আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনি যদি ফোন করে দেন আমরা আমাদেরকে, আমরা এসে সার্ভিস করে দিয়ে একটা কল ডকেট করে সার্ভিসটা রিলিজ করে দিই।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে আমার এক বছরের ওয়ারেন্টির মধ্যে থাকবে।
এই হচ্ছে কথা, আর কিছু না। হ্যাঁ
ঠিক আছে, thank you.
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আবার দেখা হবে। তবে মেশিন আশা করছি ভালোই চলবে, কোনো প্রবলেম হবে না। যেহেতু এই যে পুরোনো তুমি পাল্টে দিলে, এগুলো পুরোনো কার্টেজ তো, পুরোনো পার্টে কার্টেজ পাল্টে দিলে এবার তো টিডিএসটা মেনটেন করতে
হ্যাঁ। একবার জলটা পুরো তুলে ফেলে দিতে হয় প্রথমবার।
তুলে ফেলে দিতে হবে, প্রথম জলটা ফেলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সবটা জল, এই লাইটটা থেমে গেলে লাইটটা এটার মতো থেমে পুরো সুইচটা বন্ধ করে সব জল ফেলে দিতে হবে।
হ্যাঁ, সেটা আমি জানি। হুম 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 মানে ওটা যখনই ভরে যাবে, ঠিক আছে, পুরো জলটা ফেলে দিতে হবে।
ঠিক আছে। হ্যাঁ
আর ঠিক আছে, এটা হয়ে গেল তাহলে, কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
ওয়ান ইয়ার ওয়ারেন্টিও আমার এখানে কভারেজ হয়ে গেল।
হুম।
ঠিক আছে, ধন্যবাদ।